তীব্র দাবদাহের হাত থেকে বাঁচতে বেলের জুড়ি মেলা ভার। আর তা যদি হয় মিষ্টি রসে ডোবানো নরম বেলের মোরব্বা, তাহলে তো কথাই নেই। মুর্শিদাবাদের কান্দি থানার মোড়ে দীর্ঘ 28 বছর ধরে বিক্রি হয়ে আসছে বেলের মোরব্বা। আর গ্রীষ্মকালে এর চাহিদা থাকে সব থেকে বেশি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র দাবদাহের হাত থেকে বাঁচতে বেলের জুড়ি মেলা ভার। ঠান্ডা বেলের শরবতে চুমুক দিতে মেলে স্বস্তি। আর যদি হয় মিষ্টি রসে ডোবানো নরম বেলের মোরব্বা, তাহলে তো কথাই নেই। মুর্শিদাবাদের কান্দি থানার মোড়ে দীর্ঘ 28 বছর ধরে বিক্রি হয়ে আসছে বেলের মোরব্বা। বেলের শাঁস বের করে কেটে নিয়ে চিনি আর মিছরি দিয়ে ফুটিয়ে তৈরি হয় এই বেলের মোরব্বা।
প্রথমে বেলটা কাটতে হবে, কাটার পরে ওটাকে ছাড়ানোর পরে ওটা পিস করে নিতে হবে। পিস করে নেওয়ার পরে 4 দিন জলে পড়ে থাকবে। 4 দিন জলে পড়ে থাকার পর ওটাকে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে এবার চিনি আর মিশ্রি ওটা ফুটবে 4 দিন, এবেলা ওবেলা করে। সকালে একবার ছাড়বে, বিকালে একবার ছাড়বে। হালকা হিট চাই, হিটটা লাগবে খুব হালকা। ওটা এবার ওটার মধ্যে এবার আস্তে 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 ওটা লাল হয়ে যাবে।
প্রতি পিস 5 টাকা এবং 200 টাকা কেজি দরে বিক্রি করা হয় এই বেলের মোরব্বা।
আমাদের 28 বছর মোরব্বা তৈরি হচ্ছে, 28 বছর থেকে। মোরব্বাটা বেলটা আগে ছাড়াইতে হয়, জলে ভিজিতে হয়, বীজ বাছতে হয়, আটা বাছতে হয়, তারপরে সেদ্ধ করতে হয়, আবার সেদ্ধ করে চিনি রস করে মোরব্বা করতে হয়। হ্যাঁ, রস দিয়ে তৈরি হয় আমাদের।
কত করে দাম থাকে বেলের মোরব্বা?
বেলের মোরব্বা 5 টাকা পিস, 200 টাকা কেজি।
আর গ্রীষ্মকালে এর চাহিদা থাকে সব থেকে বেশি, বিক্রি কিনেও হয় খুব ভালো।
লাগে খেতে। আমরা মাঝে সাঝে আসি, বেলের মোরব্বা নিই। এখানকার বেলের মোরব্বাটা খুবই ভালো লাগে। হ্যাঁ, 5 টাকা পিস নেয়, 5 টাকা পিস নেয়। কিলোতে নিলে পরে 200 টাকা কিলো নেয়। হ্যাঁ, প্রতিদিনই পাওয়া যায়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।